এটা কমেন্ট করে জানাবেন আপনারা আগে দেখেছেন কি না। এটা আমাদের ভাষায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। এখন সময় হচ্ছে দুপুর এগারোটা প্লাস বাজছে। আর বন্ধুরা আজকে আপনাদেরকে একটা বিচিত্র জিনিস দেখাচ্ছি, গ্রামের মানুষ। আপনারা এটা দেখে কমেন্ট করবেন কি আগে দেখেছেন কি না। দেখুন এটা আপনারা দেখেছেন কি না বলবেন। এটা কি বটে একটা জিনিসটা দেখালাম, দেখতে পাচ্ছ কত খাল খাল আছে। আর এই সাইডে দেখুন, এটা কমেন্ট করে জানাবেন আপনারা আগে দেখেছেন কি না। এটা আমাদের ভাষায় তো টিলহা বলে পরিচিত, আপনারা কি বলেন? এটা চতুর সাইডে আপনারা দেখাচ্ছে বিরাট। আর এই গাছটা দেখে তো বুঝতে পারছো কি গাছ বটে, কমেন্ট করবেন না কি গাছ বটে, দেখতে পাচ্ছ। আর আমি এই দুটা গরু নিয়ে আসছি, হাল বাহাচ্ছিল, সেই হাল বাহাটা বন্ধ হওয়ার পর এই খুলে দিলাম আর গরু চড়াচ্ছি। আর ওই সাইডে দেখুন কিছুজন লাগাচ্ছে বাদাম, দেখাচ্ছি একটু জুম করে আপনারা কি দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। গ্রামের মানুষ তো, আর এক দুজনের বাদাম হয়ে গেছেন, ওই সেইখান লেগছি আপনারাকে দেখে। বাদাম গাছ আপনারা দেখেছেন কি না? আর বিরাট ঝোপঝাড়, এই দিয়ে দেখুন আপনাকে লেগছি যে ঝুপে ঝাড়ে বাদাম গাছের তিন লেগছি। দেখুন বাদাম গাছটা কেমন দেখতে হয়, এগুলো বাদাম গাছ বটে। আর দেখুন বন্ধুরা দেখতে পালেন, আরও নতুন নতুন দেখাবো জিনিস, কি বুঝলেন গ্রামের মানুষ তো। আর এইটা দেখুন, এটা বাঁধটা বটে, এই জল টল হয় নাই, এই সামান্য জল আছে। আর এই চতুর সাইডে দেখুন ওইদিকে হাল তাল বাহা আছে। গ্রামের দৃশ্যটা আপনারাকে দেখাই দিলাম। এই দেখুন চতুর্দিকে দেখাচ্ছি, সাইডলেও দেখাচ্ছি, অস্তে অস্তে দেখাচ্ছি। দেখুন মেঘলা মেঘলা করে আছেন বন্ধুরা। এমনি যদি ভিডিও দেখো তো ঠিক আছে, আর নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Thank you, ধন্যবাদ, বাই বাই।